Um, now we have uh, hundreds of thousands of Jews leaving the state. And
সুপ্রিয় দর্শক মণ্ডলী, সালাম এবং শুভেচ্ছা নেবেন। সমগ্র বিশ্বকে তোয়াক্কা না করে মানবাধিকারের সকল নিয়ম ভঙ্গ করে নেতানিয়াহুর টানা যুদ্ধ, হামলা, পাল্টা হামলায় অসহায় হয়ে পড়েছে ইসরায়েলের অসংখ্য শান্তিপ্রিয় মানুষ। গাজায় বিশ মাসের যুদ্ধেও নিশ্চিহ্ন করা যায়নি হামাসকে, বরং তারা মাটির নিচ থেকে নতুন করে পয়দা হচ্ছে। ইসরায়েলের এত সৈন্য, এত অস্ত্র, আকাশ যুদ্ধ, স্থলযুদ্ধ, কোনো কিছুই হামাস নির্মূলে কাজে আসছে না। গাজায় অর্ধ লক্ষের বেশি নিরীহ মানুষ হত্যা করেছে ইসরায়েল, যদিও ইসরায়েলের হতাহতের সংখ্যাও কম নয়। এত শক্তি নিয়ে এত নিরীহ মানুষ হত্যা করেও এই দীর্ঘ সময় ধরে একটি মিলিশিয়া বাহিনীকে যেই ইসরায়েল নির্মূল করতে পারেনি, সেই শক্তির উপর আর বিশ্বাস রাখতে পারছে না সাধারণ ইসরায়েলিরা। বিশেষ করে ইসরায়েলে অবস্থিত ইহুদি নাগরিকরা, যারা দ্বৈত নাগরিক নাগরিকত্ব আছে, তারা দেশ ছেড়ে পালাতে শুরু করেছে। তবে আস্তে আস্তে সমগ্র বিশ্বই ইহুদিদের কাছে অনিরাপদ জায়গা হয়ে উঠছে।
There is growing anxiety across the country, and for many, this maritime exodus represents not just an escape, but a symbol of crumbling confidence in the government's ability to protect its citizens.
অনেক ইসরায়েলি ‘রেসকিউ ফ্লাইট’ বা পালানোর জাহাজ ধরে দেশ ছাড়তে চাইছে, কিন্তু সরকার তাদের যেতে দিচ্ছে না, বাধা দিচ্ছে। ইসরায়েলের বিভিন্ন সংবাদ মাধ্যমে বলছে, দু হাজার বাইশ সালের ডিসেম্বরে ইসরায়েলি পত্রিকা মারভিয়ে বলা হয়েছে, চলো দেশ ছাড়ি একসঙ্গে। এই নামে একটি নতুন গ্রুপ তৈরি হয়েছে যারা ইসরায়েলি ইহুদিদের যুক্তরাষ্ট্রে পাঠাতে চায়। আবার কানাডা, ইংল্যান্ড, পোল্যান্ড, রাশিয়া সহ ইউরোপ থেকে যে সকল ইহুদি ইসরায়েল সরকারের ট্র্যাপে পা দিয়ে ইসরায়েলের স্থায়ী বসতি স্থাপন করেছে, তাদের মধ্যে ভীষণ হতাশা তৈরি হয়েছে। এরা এখন টের পাচ্ছে ইউরোপ ছেড়ে কত বড় ভুল করেছে তারা।
The situation will be so bad, it's worsening every day. Uh, we will will find a place to live outside Israel. We are all have European passports.
বিশেষ করে যাদেরকে স্থায়ী হওয়ার জন্য ফিলিস্তিনি এলাকা ওয়েস্ট ব্যাংকের ফিলিস্তিনিদেরকে উচ্ছেদ করে সেখানে বিভিন্ন স্থাপনা তৈরি করে থাকার ব্যবস্থা করা হয়েছে, সেই অগ্নিগর্ভা অনিশ্চয়তার মাঝে ওয়েস্ট ব্যাংকের ইহুদিরা তীব্র অশান্তি আর অনিশ্চয়তার মধ্যে আছে। যুক্তরাজ্যের সুপ্রাচীন the guardian পত্রিকার খবর মোতাবেক ইসরায়েলের এলিট বা উচ্চ মর্যাদার ইহুদিরা নীরবে দেশ ছাড়ছেন। মধ্যপ্রাচ্যের জনপ্রিয় মিডিয়া মিডল ইস্ট আইয়ের সংবাদ মোতাবেক দু হাজার চব্বিশ সালে ইসরায়েলের গাজা আক্রমণের পর থেকে বিরাশি হাজার ইসরায়েলি দেশ ছেড়েছেন।
More secular Israelis are considering leaving the country, with one recent poll suggesting one in three Israelis were thinking of emigrating, while a survey of
Unfortunately, many, many of my friends uh, check their options in other countries.
I will not raise my kids in a country which is not democratic.
জায়নিস্ট বা জায়নিজমের নেতাদের হঠকারিতায় বিশ্বাস করে যারা ইসরায়েলে স্থায়ী হতে এসেছেন, তারা নিজের চামড়া এখন নিজেরা কামড়াচ্ছেন। ইসরায়েল সহ বিশ্বব্যাপী বহু ইহুদি আছেন যারা জায়নিজমে বিশ্বাস করে না। তারা মনে করে জায়নিস্টরাও হামাসের মতো উগ্র জাতীয়তাবাদী দল। জায়নিজম হলো একটি রাজনৈতিক ও জাতীয়তাবাদী আন্দোলন, যার লক্ষ্য ছিল ইহুদিদের জন্য একটি স্বাধীন রাষ্ট্র প্রতিষ্ঠা করা। উনিশশো শতকে ইউরোপে ইহুদি নিপীড়নের প্রেক্ষাপটে এই আন্দোলন শুরু হয়। উনিশশো আটচল্লিশ সালে ইসরায়েল রাষ্ট্র প্রতিষ্ঠার মাধ্যমে এর মূল লক্ষ্য অর্জিত হয়। অনেক ইহুদি আছেন যারা ধর্মীয় বা নৈতিক কারণে জায়নিজমের বিরোধিতা করেন। এদিকে অনেক ইসরায়েলি ইহুদি মনে করছেন ইসরায়েল টেকসই কোনো দেশ নয়, এখানে ইহুদিদের সংখ্যাগরিষ্ঠতা হয়তো একদিন থাকবে না। রাজনীতি, সমাজ এইসব বিপর্যয়ের দিকে যাচ্ছে। তাই তারা নিরাপদ ও ভালো ভবিষ্যতের জন্য অন্য দেশে যেতে চাইছেন। আসলে এটা বিগত কয়েক বছরের সেই বিস্তৃত প্রবণতার অংশ, যেখানে অনেকেই দেশ ছেড়ে চলে যেতে চাইছেন। ইসরায়েলি সরকারের হিসেবে দেখা যায় দু হাজার তিন সালের শেষ নাগাদ সাড়ে সাত লাখ ইসরায়েলি স্থায়ীভাবে দেশের বাইরে বসবাস করছেন। তাদের বেশিরভাগ বাস করছিলেন যুক্তরাষ্ট্র এবং কানাডায়। তারা আর কখনো দেশে ফিরে আসেননি। দু হাজার ষোলো সালের মধ্যে দেখা যায় ফ্রান্স থেকে যারা ইসরায়েলে অভিবাসী হয়ে এসেছিলেন তাদের প্রায় তিরিশ শতাংশ পরে আবার ফ্রান্সে ফিরে গেছেন। যদিও ইসরায়েল সরকার ও বিভিন্ন জায়নিস্টবাদী সংগঠন তাদের ধরে রাখার জন্য বহু চেষ্টা করেছিলেন।
It was pretty scary. You hear the sirens going very loud. You, there's no chance to sleep.
We know that there, of course, are some uh, independent efforts to get uh, American citizens uh, out of those areas.
দু হাজার এগারো সালে ইসরায়েলের অভিবাসন বিষয়ক মন্ত্রণালয় একটি বিজ্ঞাপন প্রচার শুরু করেছিল। সেটির উদ্দেশ্য ছিল বিদেশি থাকা ইসরায়েলিদের মনে অপরাধ বোধ তৈরি করে তাদেরকে দেশে ফিরিয়ে আনা। বহু ইসরায়েলি যুক্তরাষ্ট্রে পাড়ি জমিয়েছেন দেখে দু হাজার সতেরো সালেই ইসরায়েল সরকার দুশ্চিন্তায় পড়ে যায়। তাই যারা দেশে ফিরতে চান তাদেরকে বাড়তি সুযোগ সুবিধা দেয়া হয়। এখন আর সেই টোপেও কাজ হচ্ছে না। ইসরায়েলের জনসংখ্যা গবেষক সার্জিও ডেলা পারগোলার মতে বহু বছর ধরেই ইসরায়েল থেকে একটি বড় মাত্রার মানুষ দেশ ত্যাগ করছেন। এটি দু হাজার তেইশ সালের আট অক্টোবর পরবর্তী যুদ্ধ শুরুর আগে এই গণহারে দেশ ত্যাগ শুরু হয়েছিল। যুদ্ধ শুরুর পর সরকারি হিসেবে বিরাশি হাজার ইহুদি ইসরায়েল ছেড়েছেন, তবে তবে বেসরকারি হিসেবে এই সংখ্যা প্রায় পাঁচ লাখ। সরকারি নির্দেশে এয়ারলাইন্সগুলো ইসরায়েলি নাগরিকদের টিকিট বিক্রি বন্ধ করে দেয়। তারপরও হাজার হাজার মানুষ পালাতে চাইছে। যুক্তরাষ্ট্র বলছে বিশ জুনের আগে পঁচিশ হাজার পঁচিশ হাজারেরও বেশি আমেরিকান ইহুদি যাদের দ্বৈত নাগরিকত্ব আছে তারা ইসরায়েল পশ্চিম তীরে অবৈধভাবে নির্মিত স্থাপনা ছেড়ে চলে যেতে যোগাযোগ করেছেন। শুধু একদিনেই দশ হাজার মানুষ চলে যাওয়ার আবেদন করেছিল।
কানাডাও ঘোষণা দিয়েছে তারা ইসরায়েল থেকে ছয় হাজার কানাডিয়ান ইহুদি নাগরিকদের ফিরিয়ে আনবেন। এদিকে বহু ইসরায়েলি সমুদ্রপথে নৌকা বা ইয়টে করে সাইপ্রাস পালাচ্ছেন।
After almost forty hours on the water, he made it to Cyprus.
ইসরায়েলের হারেটস পত্রিকা এটিকে পালানোর নৌবহর বলে অভিহিত করেছে। আবার এই নিষেধাজ্ঞার বিরুদ্ধে ইসরায়েলের অনেক মানবাধিকার সংগঠন প্রতিবাদ করেছে। তারা বলছে এটা দেশের সংবিধান লঙ্ঘন করছে। তাদের দাবি, যারা দেশ ছাড়তে চান তাদের যেতে দেওয়া উচিত। উনিশশো সত্তর সালে ইসরায়েল ও যুক্তরাষ্ট্র সোভিয়েত ইউনিয়নে আটকা পড়া ইহুদিদের জন্য আমাদের মানুষদের ছেড়ে দাও বলে দাবি করেছিল। আজকে ইসরায়েলের ভেতর হাজার হাজার ইহুদি যেন এক একই দাবি করছেন, নেতানিয়াহু আমাদের যেতে দাও। ক্রমাগত চলমান যুদ্ধ পরিচালনার জন্য ইসরায়েল সরকারের সমস্যার অন্ত নাই। তাই দেশটির কঠোর নিয়ম হচ্ছে আঠারো বছর পার করার পর প্রতিটি ইসরায়েলি নাগরিককে অন্তত দু বছরের জন্য আইডিএফ বা ইসরায়েলি ডিফেন্স ফোর্সে কাজ করতে হবে। ছেলেদের জন্য বত্রিশ মাস আর মেয়েদের জন্য চব্বিশ মাস। এক্ষেত্রে ইসরায়েলের মুসলিম ও খ্রিস্টানদের জন্য আইনি বাধ্যবাধকতা নাই, কারণ তারা ওদের বিশ্বাস করে না। এছাড়া সৈনিকের অভাবে ইসরায়েল সরকার আফ্রিকার গরিব দেশ থেকে হাজারো যুবক যুবতীদের এনে উচ্চ বেতনে সেনাবাহিনীতে নিয়োগ দিচ্ছে। আর নেতানিয়াহুর অপ্রয়োজনীয় যুদ্ধনীতির কারণে বিশ্বব্যাপী ইহুদিদের উপর সাধারণ মানুষের ক্ষোভ বৃদ্ধি পাচ্ছে। সমগ্র বিশ্বের ইহুদিদের মধ্যে নিরাপত্তাহীনতা তৈরি হচ্ছে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।